পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা ষোলো। এতদিন লাগে ফিরতে, কি এমন গুরুত্বপূর্ণ কাজ ছিল? বাড়ির বাইরে রাত কাটাতে কাটাতে এখন আর ঘরমুখী হতে ইচ্ছে করে না। না আইজা হানিফা বেগমের পক্ষ থেকে একের পর এক এমন ধরনের প্রশ্ন ধেয়ে আসছিল বর্ণর দিকে। ড্রয়িং রুমে বসে ক্ষণকাল তাদের আপ্যায়নের সাথে সাথে কথাগুলো হজম করে নিল বর্ণ। ঠোঁটে ঠোঁট চেপে নির্বিকার চোখে মেঝেতে স্থগিত করে এক ধ্যানে শুনেছে সব। অতঃপর মাহিরকে কিছু একটা ইশারা করে গটগট পায়ে চলে গেল সিঁড়ি বেয়ে। মাহির হাসল চমৎকার। চোখের কোণে সতর্ক মস্তিষ্কে আশেপাশে পরখ করে নিল একবার। এই তো খানিক দূরে স্টাডি রুম থেকে ক্ষণে ক্ষণে তুহফার চোরা দৃষ্টি নজরে আসছে। মাহির মনে মনে হাসল। নড়ে চড়ে বসে হানিফা বেগমের উদ্দেশ্যে বলল অমায়িক স্বরে, জি দাদু যা বলার আমাকে বলুন, বস এখন রেস্ট নেবে। তোরে আর কি বলবো রে বেটা, যে আসলো সে তো বুড়ো আঙুল দেখাইয়া চইলা গেল। হানিফা বেগম বিক্ষিপ্ত মেজাজে খ্যাট খ্যাট করে উঠলেন তাকে। মাহির ঠোঁট চোকা করে মাথার পেছনে হাত বোলায়। এক পয়েন্ট ধরে বৃদ্ধার অতিরিক্ত কথা তারই তো মাঝে মাঝে কানে তালা পড়ে যাওয়ার জো হয়। সেখানে বর্ণ আজকাল নিয়মের চেয়ে দু অক্ষর কথা বললেই নাকের ডগায় রাগ নিয়ে অজগরের ন্যায় ফোঁসফোঁস করে অতিষ্ঠে চোখের চাহনিতে ভস্ম করে দিতে চায়। সে ব্যক্তি পুরো দশ মিনিট মানে ছয়শো সেকেন্ড নিশ্চুপ মনে শুনেছে সকল অভিযোগ। এটাই তো ভাগ্য। সুখের ব্যালকনিতে একটা বিন ব্যাগ আছে। বর্ণর রুম থেকে অগোচরে নিয়ে এসেছিল বহুদিন আগে। পরবর্তীতে বর্ণ আর তল্লাশি করেনি, তাই সে ফিরেও দেয়নি। এই ব্যাগে বসে থাকতে ভালো লাগে সুখের, যথেষ্ট কোনো কারণ নেই। দিনের প্রায় সময় এখানে বসেই কাটায় সুখ। আজও ব্যতিক্রম হয়নি। হাঁটু তুলে দ আকৃতিতে বসে পুনরায় দুহাতে হাঁটু জড়িয়ে চুপচাপ বসে আছে ফ্যাকাশে মুখে। মন মস্তিষ্ক আশেপাশে নেই যেন, অন্যমনস্ক হয়ে আছে। তদন্তে থাকা পুলিশকে রূপম স্যারের পরিবার জানিয়েছে, চিরতরে শিক্ষকতা হারিয়ে ভেঙে পড়েছিল রূপম। ওনার ঘরের স্ত্রী সন্তানদের নিয়ে বাপের বাড়ি চলে গেছেন। অবশ্য এর সঠিক কারণটা রূপম স্যারের পরিবারের কেউ উল্লেখ করেনি এখনো। এরপর কয়েকদিন চুপচাপ বাড়ির এক কোণে পড়ে থাকতেন তিনি। পাঁচ দিনের মাথায় হঠাৎ ভোর রাতে বাড়ি থেকে বৃদ্ধা মা বাবাকে অবগত না করেই বেরিয়ে যান রূপম। সেদিন আর ফিরে আসেননি। তারাও সেসব আমলে নেয়নি, কিন্তু তার চার দিন পেরিয়ে যাওয়ার পর ওনারা চিন্তিত হলেন। এভাবে না বলে উধাও হয়ে গেল তাদের ছেলে। প্রায় নয় দিন অতিবাহিত হওয়ার পরই বাড়িতে বেল বাজে, কিন্তু দরজার ওপাশে কেউ ছিল না। কেবল ছয় ফুটের বেশি দৈর্ঘ্যের একটা পার্সেল ছিল, আর সেখানেই রূপমের লাশ। বেশ রহস্যজনকভাবে খুন করা হয়েছে তাকে। পুরো শরীরে আঘাতের চিহ্ন নেই, কিন্তু বুকের বাঁ পাশে যেখানে হৃদযন্ত্রের বসবাস সেথায় রক্তে রঞ্জিত ফাঁকা। কলিজা ছিঁড়ে খুঁড়ে খুবলে বের করে নিয়েছে কিলার। সুখের ওই বীভৎস দৃশ্য চোখের তলায় ভাসতেই চোখ বুজে হাঁটুর জামা খামচে ধরে। শরীর কেঁপে উঠল পুনর্বার। মনে প্রশ্ন উঁকি দেয়, এই নৃশংস মৃত্যু কোথাও না কোথাও সে জড়িত নেই তো? পরক্ষণে আবার মনে হয় শুধু শুধু সে কেন হবে?
হয়তো স্যারের খুব আপন কোনো শত্রু মনের খেয়াস মিটিয়েছে। যা চরিত্র, মৃত্যুর কারণ যদি এই চরিত্রহীনতার জন্য হয়ে থাকে একদম উচিত হয়েছে। গিটারের টুংটাং আওয়াজে চোখ শীতল হয় সুখের, সজাগ হয় কান্দয়। পরপরই কানে হাত চেপে চোখ বুজে নেয়। বর্ণর ব্যালকনি তার ডান পাশেই, সেখান থেকে ভেসে আসা সুরেলা কণ্ঠ, গিটারের আওয়াজ যেন চুম্বকের মতো টানছে তাকে। সে নিজেকে দমিয়ে নেয়। আগে এই সুর কর্ণকুহরে পৌঁছাতেই সব কাজ ছেড়ে ছুড়ে ছুটে যেত বর্ণর কাছে, এখন আর যায় না। প্রথম প্রথম খুব ছটফট করতো ভেতর বাহির, মন চাইতো ছুটে যেতে, কিন্তু সুখ আবেশে চোখ বুজে নেয়। বর্ণের সুমধুর গানের গলা ভেসে আসছে বাতাসের সাথে। এত সুন্দর কেন পুরুষটির কণ্ঠস্বর? এমন হৃদয় দোলানো কণ্ঠ পৃথিবীতে দুবার শোনেনি সে। সুখের চারপাশে অন্ধকার নেমে আসছে ধীরে ধীরে। দূরে অথচ খুব নিকট হতে ভেসে আসা বর্ণর গান যেন তার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছিল। একসময় গভীর নিদ্রায় তলিয়ে যায় রমণী। পরপর টুংটুং মেসেজ এলো ফোনে। হানিফা বেগম চোখ কুঁচকে আশেপাশে তাকায়। অভ্র টি টেবিলে ফোন রেখে আইজের রুমে গিয়েছে বোধহয়। ছোটদের মতো মায়ের গলা জড়িয়ে ধরে আছে, কানের কাছে আবদার রাখছে আদুরে গলায়, আম্মু টাকা দাও। কল এলো এবার। ভাইব্রেশনে থাকায় কাচের টেবিল কম্পিত হচ্ছে। এক পলক আইজার কক্ষের দিকে চেয়ে অভ্রকে বের হতে না দেখে সন্তর্পণে হাত বাড়িয়ে ফোন হাতে তুলে নিলেন হানিফা বেগম। ইংলিশ অক্ষরে লেখা নামটি পড়তে অক্ষম হলেও কল রিসিভ করে কানে তুললেন। সে সময় তুহফা এসে পাশে বসল। কপালে ভাঁজ ফেলল মেয়েটা। অভ্রর না ফোনটা অনুমতি ছাড়া তুমি রিসিভ করেছো কেন নানু? ও কোথায়? হানিফা বেগম ঠোঁটে আঙুল চেপে তাকে চুপ হতে বলল। তুহফার কুঞ্চিত কপাল আরও কুঁচকে আসে। করতে কি চাইছে নানু? অনলাইনে দেখাচ্ছে অথচ আমাদের অনলাইনে দেখাচ্ছে অথচ আমার মেসেজের রিপ্লাই করার সময় তোমার কাছে নেই অভ্র, ইগনোর করছো আমায়। তপ্ত স্বরে চিরচিরে মেয়েলি কণ্ঠ শুনে হানিফা বেগমের নজর সরু হয়। এই বেয়াদব মেয়েটাকে তার নাতির সাথে এভাবে কথা বলছে। কণ্ঠ গম্ভীর হয় তার। এই এই মেয়ে, কে তুমি? ওপাশে থাকা অল্প বয়সী উমামার মস্তিষ্ক তড়াক করে ওঠে তৎক্ষণাৎ। ওই সময় কেবল মনে উদয় হলো এই কথাটি, অভ্রর ফোন কোন মেয়ের হাতে? তাই কি মেসেজের রিপ্লাই করছে না? সে এখন অন্য কোনো মেয়ের সাথে টাইম স্পেন্ড করছে, তাকে চিট করেছে। তুমি কে মেয়ে? অভ্র কোথায়? হানিফা বেগমের চোয়াল শক্ত হয়ে আসে। রাগত চোখে তাকালো তুহফার দিকে। মেয়েটা ভড়কায় অল্প স্বল্প। হঠাৎ এভাবে তাকানোর মানে কি? নিশ্চয়ই ওপাশ থেকে আপত্তিকর কিছু বলেছে। তুহফা হানিফা বেগমের গা ঘেঁষে বসে কান পাতল। বৃদ্ধা জবাব দিলেন কাটকাট গলায়, অভ্র নেই। তার সাথে তোমার কি কাজ? আমি ওর গার্লফ্রেন্ড হই। চোখ থমকে গেল বৃদ্ধার। গার্লফ্রেন্ড মানে তিনি বুঝেন, টিভিতে অনেকবার শুনেছেন। তড়িৎ বললেন, তাহলে আমি কে? আমাকেও তো গার্লফ্রেন্ড বলে ডাকেও। পাখির কিচিরমিচির ডাকে ঘুম ছুটে সুখের। আস্তে ধীরে চোখ মেলে আশেপাশে তাকালো। প্রকৃতিতে কোমলতা হানা দিয়েছে। রক্তিম সূর্য হেলে পড়েছে পশ্চিমে। পাখিরা আপন নীড়ের অভিমুখে হচ্ছে একে একে, যেন শহরকে জানান দিচ্ছে সময় এখন গোধূলি লগ্নের। বেলকনিতে ঘুমিয়েছে ভাবতেই নিজের কাণ্ডে অবাক হলো সুখ। এই প্রথম এমনটা হয়েছে। ওই অবস্থাতেই নিচে এলো সে। মুখ ধুতে ইচ্ছে করছিল না। গায়ে জড়ানো ঢিলে ঢালা ব্ল্যাক লেডিস শার্ট এবং স্কার্ট, গলায় ওড়না, এলোমেলো তার চুল, স্নিগ্ধ মুখখানা ফোলা ফোলা। চোখ কষলে প্রথমে রুবায়াতের দরজার দিকে চাইল সে। দরজা বন্ধ। আব্বু ফিরেনি বোধ হয়। আম্মুকে দেখা যাচ্ছে না। আশেপাশে নজর দিল না সুখ। সোজা ডাইনিং স্পেসে এসে জগ থেকে গ্লাসে পানি ঢালতে শুরু করে। ফুল কফি নিয়ে আয়। সুখের হাত থেমে গেল এক মুহূর্তের জন্য। তড়িৎ কণ্ঠের উৎস খুঁজে ড্রয়িং রুমে চাইল। বর্ণ বসে আছে ওখানে। সে পরপর চতুর্দিকে নজর বোলায়। বর্ণ কথাটি এত উচ্চস্বরে বলেছে যে এধার ওধারে উপস্থিত সকলে তাদের উভয়ের দিকে নজর বিদ্ধ করল। সুখ দাঁতে দাঁত নিষ্পেষিত করে। সবাইকে সাক্ষী রেখে এত জোরে বলার উদ্দেশ্য সুখ ঢের বুঝেছে। কফি নিয়ে যেতে সুখ যেন নাকচ করতে না পারে, কিন্তু সে তো এসব কাজ ছেড়ে দিয়েছে সেদিনই। আইজা আর হানিফা বেগমের কানেও পৌঁছালো বর্ণর কথা। অগত্যা সুখ পিছনে গেল, তবে কফি পাঠালো সাইমা বুয়ার হাতে। স্বেচ্ছায় যাবে না সে বর্ণর কাছে। মিনিটের মাথায় বুয়া ফিরে এলো। হাতে কফির মগ দেখে সুখ প্রশ্নাতীত চোখে তাকায়। বুয়া বলল মুখ গুজ করে, আপনারই নিয়ে যাইতে কইছে আম্মা। অন্যত্র নজর নিক্ষেপ করে সুখ। মেজাজ তপ্ত হয়ে আসছে ক্রমশই। কি চাইছে বর্ণ? সে দৃঢ় চোখে আইজার দিকে চাইল, যেন চোখের ইশারায় বলছে তোমার ছেলে এটা কেমন ব্যবহার। ভদ্রমহিলা ফ্যাকাশে মুখে তাকান। সুখকে বললেন বোঝানোর স্বরে, কতদিন পর ছেলেটা ফিরেছে, তুই নিয়ে যা না মা, আগে তো বলার প্রয়োজনও হতো না, এখন এমন করিস কেন? সুখ কফির মগ এমনভাবে ধরল যেন গুড়িয়ে ফেলতে পারলেই শান্তি লাগতো। বর্ণের কাছাকাছি পৌঁছেতেই আচমকা উঠে দাঁড়ালো সে। ফোনে নজর ডুবিয়ে সদর দরজার দিকে এগিয়ে গেল নিজ ধ্যানে। সুখ থম মেরে রয় অল্পক্ষণ, অতঃপর ফোঁস করে শ্বাস ছেড়ে তার পিছু পিছু গেল। বর্ণ হাঁটতে হাঁটতে গার্ডেনে চলে এসেছে। পেছন থেকে তুড়ি বাজিয়ে কফির মগে টাং টাং আওয়াজ করে বর্ণর মনোযোগ পেতে চাইল সুখ, কিন্তু আফসোস, পুরুষটি একবারের জন্য ফিরে তাকায়নি। শান্ত প্রকৃতি সুখ ধীরে ধীরে মেজাজ হারাচ্ছে। বর্ণ নিশ্চয়ই কানে কালা না, তবুও কেন তার উপস্থিতি শুনতে পারছে না, নাকি টের পেয়েও নির্বিকার। বর্ণ আচমকা পিছু ঘুরল। এক ঝলক সুখের গম্ভীর মুখশ্রী এবং হাতের কফির মগ পরখ করে বোধহয় অগোচরে হাসল। সুখকে জ্বালাতে ইচ্ছে করেই বলল ভ্রু গুটিয়ে, আমার পিছু নিয়েছিস কেন?
রাগের তোড়ে সুখের নিঃশ্বাস ভারী হয়, চোয়াল শক্ত করে কঠোর দৃষ্টি অন্যত্র ফিরিয়ে রাখে। একটু শব্দটিও করল না। বর্ণ ফের বলল ঠোঁট চোকা করে, কফি নিয়ে এসেছিস? আমি কি একবারও বলেছি এমন কিছু? চোখ কুঁচকে সরু দৃষ্টিতে তার দিকে চাইল সুখ। বর্ণ তার দৃষ্টি অবলোকন করে বলল, অ্যাকচুয়ালি মনে পড়ছে না। পরপরই শ্বাস ছেড়ে বলে, এনেছিস যখন টেস্ট করে দেখাই যায়, দে। ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসির রেখা টেনে সুখ কফির মগ উপরে তুলে বাড়িয়ে দেওয়ার ফাঁকে হঠাৎ বর্ণের ধূসরমণি চোখে নিজের কালো মণিজোড়া স্থির করল। এক পলকের জন্য উভয়ের চিত্ত কেঁপে উঠেছিল কি সে সময়? বর্ণ এক কদম পিছিয়ে চোখ পাকিয়ে তাকালো সুখের দিকে। তার চোখে বিস্ময় কিনা ঠাওর করা মুশকিল, কিন্তু ব্যাপারটা তার কল্পনাতীত ছিল। মগ চোখের সামনে তুলে কফিগুলো সন্তর্পণে নিচে ঢেলে দিচ্ছে সুখ। চোখের দৃষ্টি বিক্ষিপ্ত অথচ শান্ত দিঘির মতো, যার গহীনে লুকায়িত কথা অব্যক্ত কথার ফুলছুরি। বর্ণ কি কোনোদিন তা পড়তে সক্ষম হবে? হয়তো হ্যাঁ, হয়তো বা কখনো না।